আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারত এবং বাংলাদেশ থেকে প্রচুর লোক এই ব্রিটেনে আসেন, কেউ কাজের সন্ধানে, কেউ লেখাপড়া করতে, এবং এসে অনেকেই থেকে যান, অনেকেই অবৈধ হয়ে যান। এখন ঘটনা হচ্ছে এই যে অভিবাসীদের যে স্রোত ব্রিটেনে, অনেকেই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েও আসেন এবং লুকিয়ে কাজ করেন। দুই হাজার উনিশ সালে যখন এই কনজারভেটিভ সরকার, ঋষি সুনাক সরকার গঠন করে, তারা নির্বাচনের প্রতিশ্রুতি ছিল তারা ইমিগ্রেশন কন্ট্রোল করবে, অভিবাসীদের ঠেকাবে। তারা মনে করে যে এই দেশে অভিবাসীদের প্রচুর আসার কারণে তাদের লোকজনও অনেকেই কাজ কারবার পাচ্ছে না, বেকার থাকছে, এবং এই জন্য তাদের উপর চাপ ছিল এবং তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা অভিবাসী কন্ট্রোল করবে। কিন্তু তারা দুই হাজার উনিশ সালে ক্ষমতায় আসার পর এসে গেল করোনা। তো করোনার কারণে সব কিছু স্তব্ধ হয়ে যায় এবং তারা তাদের প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়। তারপর তারা দুই হাজার বাইশ সালে জুলাই মাসে তারা একটি আইন পাশ করে, সেটা হলো যে তারা রুয়ান্ডা, আফ্রিকার রুয়ান্ডার যে দেশ আছে তার সরকারের সাথে যুক্তরাজ্য সরকার একটি চুক্তি করে। চুক্তিটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি ছিল সেই চুক্তিটা, এবং চুক্তি ছিল যে অর্থনৈতিক সুবিধা পাওয়ার বিনিময়ে তারা ব্রিটেনের এই যে অবৈধ অভিবাসী যারা ছিল তাদেরকে তারা গ্রহণ করবে, ওইখানে থাকতে দিবে, এবং বিনিময়ে তারা অর্থনৈতিক সুবিধা পাবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল কি যে যখন প্লেন রেডি যে অভিবাস অবৈধ অভিবাসীদের নিয়ে যাবে রুয়ান্ডা, এবং এই অভিবাসীদের ফ্লাই করার যা কিছুক্ষণ আগে যে আপনার ইউরোপের যে মানবাধিকার আদালত আছে সেখানে একটি রায় আসে এবং তাদের এই যাত্রা, রুয়ান্ডা যাত্রা স্থগিত হয়ে যায়। কিন্তু ঋষি সুনাক সরকার তারা এটার হাল ছাড়েনি, হ্যাঁ, তারা এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে এবং এই যে দুই হাজার চব্বিশ সালের বাইশ এপ্রিল তারা সংসদে আইন পাশ করেছে এবং সেখানে বিরোধী দল আপত্তি করেছে, বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান, মানবাধিকার সংগঠনগুলো আপত্তি জানিয়েছে, কিন্তু এই আপত্তির তারা না মেনে তারা এখন প্রতিশ্রুতবদ্ধ যে তারা ইমিগ্রেশন কন্ট্রোল করার জন্য, অবৈধ ইমিগ্রেশন কন্ট্রোল করার জন্য তারা যেভাবেই হোক তারা একটা দৃষ্টান্ত স্থাপন করবে, তারা এদেরকে রুয়ান্ডায় পাঠাবে, হ্যাঁ, এবং যাতে হ্যাঁ এই দেশের যারা বৈধ মানুষ তাদের কর্মসংস্থান সহজ হয়, যাতে এখানে ক্রাইম বেড়ে না যায় এবং তারা নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করে। এবং সবচেয়ে বড় জিনিস সেটাও নয়, সেটা হচ্ছে তারা একটা জিনিস যারা অবৈধ অভিবাসী তাদেরকে দেখাতে চায় যে তোমরা এই দেশে এসে খুব একটা লাভ নাই, কারণ তোমরা এখানে আসলে অবৈধভাবে থাকলে তোমাদেরকে ধরে আমরা রুয়ান্ডা আফ্রিকায় পাঠায় দেব। তো বিশেষ করে যেমন বাংলাদেশ, ভারত এইসব দেশের মানুষরা যদি এখানে অবৈধভাবে থাকেন এবং তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেয়, তাহলে অবস্থাটা অনেকটা সেরকম দাঁড়ায়। রুয়ান্ডার পরিস্থিতি তো পরিস্থিতির চেয়ে ভারত বাংলাদেশের পরিস্থিতি অনেক ভালো। তাহলে এত টাকা খরচ করে এত রিস্ক নিয়ে তাদের স্থান যদি হয় শেষ পর্যন্ত রুয়ান্ডা, তাহলে সেটা খুবই দুঃখজনক হবে। এবং এটা যদি এই ব্রিটিশ সরকার তারা পালন করতে পারে, তাহলে অনেক অবৈধ অভিবাসী বা যারা এখানে আসতে চাচ্ছেন অবৈধভাবে, তারার মধ্যে একটা ভয় থাকবে যে এখানে গিয়ে লাভ নাই, আমাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেবে। সো এই ঋষি সুনাক সরকার তারা এখন সিদ্ধান্ত নিয়েছে, বিল পাশ করেছে যে তারা রুয়ান্ডা পাঠাবে এবং তারা টার্গেট নিয়েছে যে আগামী জুলাই মাসে তারা রুয়ান্ডা পাঠানোর কাজ শুরু করবে। এখন এই যে অবস্থা, এই অবস্থায় যারা বিশেষ করে ভারত এবং বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই দেশে এসে ঢুকেছেন বা ঢুকতে চাচ্ছেন, তারা একটু সতর্কতার সাথে আসবেন, কারণ পরিস্থিতি অনেক বদলে যাচ্ছে, আগের মতো নাই। আগে হলো কি, অনেক মানুষ এখানে আসছেন বিভিন্ন পথে, সাগর পাড়ি দিয়ে, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে, হ্যাঁ ওই যে আপনার ট্রাকের বা মালগাড়িতে হ্যাঁ ঢুকে আসছেন। অনেকে এখানে বৈধভাবে এসে পরে হ্যাঁ অবৈধ হয়ে গেছেন। তারা আগে সামহাও বিভিন্নভাবে বিভিন্ন কেস টেস লাগিয়ে বা কেউ ফ্রান্স, পর্তুগাল ওইসব গিয়ে তারা সামহাও লিগেল হয়ে যেত। কিন্তু এখন পরিস্থিতিটা অনেকটা জটিল হয়ে যাচ্ছে। বিশেষ করে এই ঋষি সুনাক সরকার ইমিগ্রেশন কন্ট্রোল তার যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, তারা দেখাতে চাচ্ছে যে আমরা আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি রক্ষা করেছি। যাই হোক, এই বিষয়গুলো এই জন্য বললাম, যারা এখানে আসতে চাচ্ছেন তারা বৈধভাবে আসার চেষ্টা করবেন এবং যারা অনেকে মনে করেন বৈধ করে ভাবে গিয়ে পরবর্তী সামহাও আমরা অবৈধ হয়ে গেল লিগেল হতে পারবো, এই ক্যালকুলেশনটা একটু বদলাতে হবে, এই চিন্তাটা একটু বদলাতে হবে, কারণ পরিস্থিতি খুব একটা ভালোর দিকে যাচ্ছে না। যাই হোক, এই কথাগুলো এই জন্য বললাম যে অনেকে হয়তো এই জিনিসটা জানেন না, না জেনে আসতে পারেন, বা যারা এখানে আছেন তারাও একটু হুমকির মধ্যে আছেন। যাই হোক, আশা করি আমার এই যে তথ্য দিলাম আপনাদের কারো কারো কাজে লাগতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।